850 টাকা।
850 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কানের দুলটা অনেক সুন্দর, অনেক প্রিটি।
অনেক প্রিটি। হ্যাঁ,
এই যে দেখেন, এটার সাথে এরকম একটা সুন্দরী থাকছে।
850 টাকা।
এটাও 850 টাকা থাকছে দাম।
এই যেটা
ফেয়ার্স, এটা কত সুন্দর দেখেন, ডাবল লেয়ারে তিনটা চেনে, ঠিক আছে, তিনটা চেনে।
850 টাকা,
এটাও কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং এটার প্রাইস থাকছে মাত্র 850।
3 বছর গ্যারান্টি, 3 বছর, 850 টাকা,
3 বছরের কালার গ্যারান্টিতে এই সুন্দর লং সীতাহার বা চেইন যেটাই বলেন পাচ্ছেন 850 টাকায়।
850 টাকা।
ফেয়ার্স, এইটা দেখেন, মাশাল্লাহ, তাই না? এত সুন্দর, একদম গোল্ডের ডিজাইন এবং এখানে এরকম গাজরা গাজরা ডিজাইনটা করা আছে। কানের দুলটা কত প্রিটি দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো? এটার প্রাইস কত রাখছেন ভাই?
অনলি 950 টাকা, 950।
950 টাকায় কালার গ্যারান্টি 3 বছরের, ঠিক আছে।
হ্যাঁ,
এই সেটটা দেখেন, আমি একটু ক্লোজ করেও দেখাবো আপনাদেরকে। একদম গোল্ডের মতো ডিজাইনটা দেখেন, কানের দুলটা। প্রাইস থাকছে 850।
850 টাকা।
এটার কথা আর কি বলবো আপনাদের, এটা দেখেন অনেক বেশি সুন্দর। আর এটার কানের দুলটা তো মাশাআল্লাহ টপের মধ্যে অনেক প্রিটি, ঠিক আছে, টপের মধ্যে অনেক প্রিটি। দেখেন টোটাল সেটটা দেখাই, দেখেন টোটাল সেটটা কত ভাল লাগছে।
দাম শুনলে তো অবাক হয়ে যাবেন, অনলি 750 টাকা, 750 টাকা।
কত লাগছে? মাত্র 750।
হ্যাঁ হ্যাঁ, 950, 1050, এই রেটের ভিতরে আমার কাছে, এর চেয়ে বেশি না, না না হবে না।
আচ্ছা ওকে, মানে এর বেশি আর হবে না, ঠিক আছে।
এই যে, এই যে
খুবই খুবই অ্যাফোর্ডেবল জুয়েলারি দেখাচ্ছি আজকে আমরা
মেহের কসমেটিক্স 850 টাকা, 850।
মেহের কসমেটিক্স থেকে, ঠিক আছে। এটা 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 850, ওকে। এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনটা দেখেন, এটা দুল ছাড়া হবে।
হ্যাঁ, এটা লং করতে পারবেন, তার সাথে ছোট বড় করে করতে পারবেন।
এই যে দেখেন, চাইলে, আচ্ছা এটা চাইলে লং করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা,
এটা দেখেন কি সুন্দর ঝুল, দেখেছেন? কানের দুলটা যদি একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝবেন ভিউয়ার্স, অনেক প্রিটি এবং সুন্দর একটা লং কানের দুল। এটা টোটালটা দেখেন, মেহের কসমেটিক্স থেকে একদম কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত রাখছেন?
850 টাকা।
850 টাকা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। লেয়ারগুলো দেখেন, এখানে ঝুমকা, একদম খুবই চমৎকার একটা কালেকশন।
বড়টা বড়টা
এটাও কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন 3 বছরের।
3 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
হোলসেল প্রাইস, লুটপাট প্রাইস, প্রাইস থাকছে 850 টাকা।
850 টাকা।
ঢাকা গাউসিয়া মার্কেট থেকে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এমনকি যারা ব্যবসা বাণিজ্য ব্যবসা করতে চিন্তা ভাবনা করতেছে তারা নিয়ে আমাদের কাছ থেকে সেল করতে পারবে।
আচ্ছা, নিয়ে সেল করতে পারবেন আপনারা, চাইলে ব্যবসার জন্য নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রাউন্ডের মধ্যে ডিজাইনটা, এটা হচ্ছে কানের দুলটা, ঠিক আছে। এটার প্রাইস থাকছে ভাই 850 টাকা।
850 টাকা।
এই যে দেখেন কানের দুল এবং সুন্দর, এটা কিন্তু আবার হচ্ছে 1 পয়েন্টের মতো লাগছে দেখতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দাম আপনার 1 পয়েন্টের দাম না, কিন্তু দাম একবার রিজনেবল দাম।
এটা কত লাগছে? না না, দাম তো একদম পানির দামে, ঠিক আছে।
হ্যাঁ, দামটা শুনবেন না, 750 টাকা, 750 টাকা।
সে ওকে, 750 টাকা, অনেক রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ।
এটা আবার বেনি চেনের মধ্যে না? আচ্ছা, এটা।